বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন।
তো তাসমিরের পাপা আজকে হচ্ছে ইন্টার স্পার মার্কেটে গিয়েছিল, সেটা হচ্ছে মেসরে। তো সেখান থেকে কি কি কেনাকাটা করে আনলো এবং বাঙালি আলিমেন্টারি থেকে কি কি কেনাকাটা করে আনলো আপনাদের সাথে হচ্ছে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমে বাঙালি আলিমেন্টারি থেকে যে বাজার সদাই এনেছে সেগুলো একটু শেয়ার করতেছি। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে দুধ, দুধ এনেছে হচ্ছে দুই লিটার। তো আমাদের বাসায় সবসময় দুধ লাগে, আপনারা ভিডিওতে প্রায় দেখতে পান যখন বাজার সাথে আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে এই যে দুইটা হচ্ছে ব্রোকলি, আজকের ব্রোকলিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে এটার মধ্যে কি, এটা হচ্ছে একটা চাল কুমড়া আনা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়া। তারপর জালি চাল কুমড়া এটা। আর এখানে দেখতে পাচ্ছি দুইটা হচ্ছে পেঁপে, এই যে এখানে দুইটা পেঁপে। আর এটা হচ্ছে মাশাআল্লাহ খুব বড় সড়ো একটা ইলিশ মাছ আনা হয়েছে। এটা বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। আমি জানি না ডিমটা হয়েছে কিনা মাছের, তো মাছটা কাটলে তারপর বোঝা যাবে ভিতরে ডিম হয়েছে কিনা। তো এই ইলিশ মাছ দিয়ে জালি চাল কুমড়ো দিয়ে হচ্ছে আজকে রান্না করব। এই গেল বাঙালি আলিমেন্টারির বাজার। আর ইটালিতে এখন মাশাআল্লাহ খুব ভালো শীত পড়েছে। এই যে দেখেন আমি ফেলপা পরে নিয়েছি, আমার কাছে খুব শীত লাগতেছিল। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এই যে একটা হচ্ছে হুইল পাওয়ারের প্যাকেট আনা হয়েছে। তো এখানে চার কেজি ছয়শো বিশ গ্রাম আছে। এই যে এটার দাম কত পড়েছে আমি জানি না, বাসায় হুইল পাওয়ার একেবারে শেষ। তো এরপরে এই যে এক প্যাকেট বেরুস, এই যে এক প্যাকেট রুটি, তারপরে হচ্ছে এই যে আরও এক প্যাকেট রুটি। এই রুটিটা বেশি মজা লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি টাইপের। পাস্তা অনেকদিন ধরে হচ্ছে বাসায় পাস্তা কিনে আনা হয় না, আজকে পাস্তা নিয়ে এসেছে। এই যে আমি একটু পরে তাসমিরের জন্য একটু পাস্তা রান্না করব, কারণ ও কয়েকদিন ধরে পাস্তা খেতে চাইতেছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা অনেক বেশি চিকন, এই চিকনটা খেতে বেশি মজা লাগে। আর এটা যেহেতু ভিতরে সুড়ঙ্গ আছে, এই কারণে চতুর্ধারে পাতলা, তো এটা খেতেও অনেক মজা। তারপরে হচ্ছে কেচাপ এনেছে দুই বোতল, এই তো টমেটোর কেচাপ পড়ে গেল রে। এরপরে হচ্ছে একটা বুর্রো, পাস্তা দেখি আরও আছে, এই যে আবার অন্য কোম্পানির পাস্তা নিয়ে এসেছে। তবে এই যে তবে হচ্ছে এই বারিল্লা কোম্পানির পাস্তাটা বেশি মজা। এটা হচ্ছে কল্লা, আমার ছেলের হচ্ছে স্কুলের জন্য লাগে, এটা খাতায় লাগে, মানে আঠা আর কি, খাতায় লাগানোর জন্য। তারপরে হচ্ছে রায়নের জন্য একটা সারপ্রাইজ আছে, এখানে রিও মারে এই তন্ন, এটা অনেক বেশি মজার। তারপরে হচ্ছে এই যে রায়নের জন্য সারপ্রাইজ, এটা হচ্ছে একটা মামপট। মামপটটা এই যে এরকম, একটু খুলে দেখাচ্ছি যেরকম হবে। তো রায়নের মামপটটা হচ্ছে মুখাটা ফেটে গিয়েছিল, এই জন্য আজকে আবার এই যে এই মামপটটা এনেছে। এটার দাম পড়েছে নয় টাকা কত পয়সা যেন দেখলাম, বাংলাদেশি টাকায় এক হাজার টাকা এই একটার দাম। এতটুকু একটা মামপট, সেটার দাম এক হাজার টাকা, চিন্তা করা যায়। আর কি যে পরিমাণে দাম বাড়ছে, বাঙালি এলিমেন্টারি জিনিস বাদে এই জিনিসগুলা কিনতেই সত্তরের মতো নাকি খরচ হয়ে গেছে। আর কি কি কেনাকাটা করছে নাকি আমি জানি না। তো জিনিসপত্রের অনেক দাম বেড়ে গিয়েছে। এই যে সব কিছু এখন হচ্ছে গোছাইয়া নেব। আজকে আমার ভালো লাগতেছে না কেন জানি। তো এত দাম নেওয়ার কারণ এই যে দেখেন, এই যে আরও একটা এনেছে, এটা ওই যে তাসমিনের পাপা এসেই ডয়ারে রেখে দিয়েছিল, আমি দেখি নাই। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কাগজ, এটা দিয়ে হচ্ছে রুটি পেঁচানোর জন্য, রুটি পেঁচালে ভালো হয়। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অ্যালুমিনিয়াম কাগজ, এটা দিয়ে মাশাআল্লাহ অনেকদিন হয়ে যাবে, পঞ্চাশ মিটার আছে। এই যে ইলিশ মাছটা এই যে পানিতে ভিজিয়ে নিয়েছি। তো রান্নাঘরে মাছ ভিজতে থাকুক, আর এই ফাঁকে আমি হচ্ছে ওয়াশিং মেশিন থেকে সব কাপড়গুলো বের করে নিচ্ছি। এগুলো এখন হচ্ছে রোদে শুকাইতে দেব। আজকে অনেক অনেক কাপড় হয়েছে, প্যাঁচ লেগে গেছে সব একটার সাথে আর একটা।
আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ডেইলি ব্লগ ভিডিওটা অনেক দিন পর পেয়ে আপনারা অনেক ভালোবাসা দিয়ে দেখা শুরু করেছেন, কিন্তু লাইক দিতে যারা ভুলে গিয়েছেন তারা প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেহেতু অনেক দিন ধরে ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকের এই ভিডিওটা অনেক কষ্ট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছি, কারণ অসুস্থ শরীর নিয়ে সংসারের অনেক কাজ করতে হচ্ছে। আসলে চাইলেও সব কিছু ক্যামেরায় দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রবাসের মাটিতে হেল্পিং হ্যান্ড না থাকায় অসুস্থ শরীর নিয়ে সংসারের বাজার সদাই গুছিয়ে মাছ ভিজিয়ে তারপরে এই তো ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে রোদে শুকাইতে দিতেছি। এখন বেলকনিতে যেই পরিমাণে কাপড় দিয়েছি তাতে আসলে জায়গা নেই, তো আরও কিন্তু অনেক বেশি কাপড় রয়ে গিয়েছে ওয়াশিং মেশিনে। তো সেই কাপড়গুলো নিয়ে আবার হচ্ছে নিচে নামতে হবে। বাসার নিচে যেই হচ্ছে তারটা টানানো সেটার সাথে হচ্ছে কিছু কাপড় রোদে শুকাইতে দিয়ে আসবো। অনেক দিন ধরে হচ্ছে প্রায় চার দিনের মতো হয়ে গেল রোদ ওঠে না, যার কারণে হচ্ছে মেঘলা মেঘলা ভাব হয়ে আছে। তো এদিকে বেলকনিতে একটা ঝরঝেট ওড়না দিয়েছিলাম, সেটা ক্লিপ লাগাইতে একটু লেট হয়েছে আর অমনি হচ্ছে পড়ে গিয়েছে নিচে। তো রোদ না ওঠার কারণে আর কাপড় ধুয়ে দেইনি, যার কারণে অনেক কাপড় জমে গিয়েছে একসাথে। তো বাহিরে তারে কাপড় শুকাইতে দিয়ে বাসায় গিয়ে রান্না করে তারপরে হচ্ছে আমি চলে এসেছি যে আমার ছেলের স্কুল ছুটি এখন। তো অফ ক্যামেরায় কিন্তু তালহাকেও স্কুল থেকে এনেছি। তালহার যেহেতু সাড়ে তিনটা বাজে হচ্ছে, মানে তিনটা পাঁচচল্লিশে ছুটি হয়, তো তালহাকে বাসায় এনে রেখে এখন এই যে সাড়ে চারটা বাজে রায়ানকে নিতে এসেছি। এই হচ্ছে প্রবাসী মায়ের জীবন। হেল্পিং হ্যান্ড না থাকায় সমস্ত কাজ নিজেরই করতে হয়। শরীর অসুস্থ হোক বা সুস্থ হোক সেটা কোনো কিছুই ম্যাটার করে না। তো এইভাবেই জীবনের প্রতিটা মুহূর্ত কাটতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই অসুস্থ শরীর নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, ভিডিওটা অ্যাড সহকারে দেখবেন। আর যদি কোনো পর্যায়ে ভালো লেগে যায় ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নতুন ভিডিও এবং নতুন লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা এই কাজটি আরও আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এদিকে ইটালিয়ান পুলিশ মামারা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের পার করার জন্য, কারণ এদিক দিয়ে প্রচুর পরিমাণে হচ্ছে গাড়ি যাতায়াত করে। তো পুলিশ মামারা এখানে দাঁড়িয়ে থাকলে আমরা নিশ্চিন্তে হচ্ছে রাস্তা পার হতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা যেমনই কেটেছে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, খুব ভালোভাবেই দিনটা কেটেছে। তো রায়ানকে নিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি। আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি।
সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।